হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব ফ্লোর ম্যাট আর ওয়ালপেপারের বিভিন্ন রকমের দাম, বিভিন্ন রকমের পিকচার বলতে পারো, বিভিন্ন রকম কোয়ালিটি সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিও। এখন আমরা দাঁড়িয়ে আছি চাঁদনি মার্কেটের চার নম্বর গেটের একটা দোকান, দোকানের নাম বলছি এম এম ইন্টেরিয়ার্স। এই দোকানের সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক, কারণ আমাদের বাড়িতেও তোমরা আশা করি দেখেছো যে বিভিন্ন ওয়ালে ওয়ালপেপার লাগানো আছে। তা সেই কাজের পারপাসেই আজকে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমাকে অনেকে মাঝখানে এর ইনকোয়ারিও করেছে যে এই সম্পর্কে যদি কোনো রকম তোমাদের তথ্য দেওয়া যায় তাহলে ভালো হয়, তাই জন্য আজকের এই ভিডিও। আমি এখন দেখো দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে ধীরে ধীরে বলছি। ওয়ালপেপারের বিভিন্ন রকম এরকম ক্যাটলগ হয়, আর তার একটা করে রোল হয়। রোলের দাম মিনিমাম হচ্ছে হলো নশো, হাজার, এগারোশো, বারোশো এরকম থেকে স্টার্টিং। আর উপরের দিকে তো রেঞ্জ অনেকটাই উঠতে পারে, যতটা আমরা চাই, মানে যত ভালো প্রোডাক্ট নিতে চাই তত দাম বাড়তে পারে। আর ফ্লোর ম্যাটের ক্ষেত্রে, ফ্লোর ম্যাট দেখো এখানে অনেকগুলো কিন্তু রোল রাখা রয়েছে। ফ্লোর ম্যাট গুলো কিন্তু মোটামুটি বারো টাকা, তেরো টাকা এরকম স্কোয়ার ফিট হিসেবে শুরু। আর সেগুলো সেগুলো মোটামুটি কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, মানে যেরকম আমরা কোয়ালিটি নেব সেরকম দামের পাওয়া যায়। তাই তোমাদের সাথে শেয়ার করবো চলো যে কিরকম ধরনের ওয়ালপেপার হয়। একটা জাস্ট ক্যাটালগ এখানে অনেক রয়েছে, সবটা দেখানো সম্ভব নয়, আমরা চলো একটা দুটো দেখলে তোমরা আইডিয়া পাবে, তাই জন্য শুরু করি। এই দেখো, এটা যেমন ফিফটিন হান্ড্রেড এর একটা ওয়ালপেপার আমরা শেয়ার করছি। এখানে দেখো ছোট ছোট টুকরো টুকরো করে ক্যাটালগটা দেওয়া রয়েছে। আর এই দেখো এই ক্যাটালগে মোটামুটি যেগুলো রয়েছে সেগুলো সমস্তটা এখানে শেয়ার করা। এরকম ভাবে এখানে প্রথমে চুজ করতে হয়। সাপোজ ধরো আমি যদি এরকম একটা চুজ করি, চুজ করার পরে আমাদের কোন ওয়ালে লাগাবো, বাড়ির কোন ওয়ালে লাগাবো, সেই ওয়ালের মাপটা কত। ধরো না আমি একটা অ্যাজাম্পশন বলছি যে ধরো দশ বাই দশ একটা ওয়ালে যদি আমরা এরকম ওয়ালপেপার লাগাতে চাই, সেক্ষেত্রে দশ বাই দশ মানে একশো স্কোয়ার ফিট, সেক্ষেত্রে হয়তো দুটো কি তিনটে রোল লাগে। মানে এরকম একটা রোলের দাম যদি ফিফটিন হান্ড্রেড হয়, তাহলে সেই ফিফটিন হান্ড্রেড করে তিনটে রোল মানে সাড়ে চার হাজার টাকা লাগলো। আর তার সঙ্গে পরে হচ্ছে হলো ফিটিংস চার্জ। ফিটিংস চার্জ মানে এখান থেকে যদি আমরা যে দোকান থেকে কিনবো সেই দোকান থেকে কিন্তু লোক গিয়ে বাড়িতে ফিটিংস করে দেয়, তার জন্য একটা মিনিমাম পার রোল চারশো টাকা মতো একটা ফিটিংস চার্জ লাগে। তাই এটা একটা মোটামুটি তোমাদের একটা রাফ আইডিয়া দিতে পারলাম যে যদি তোমরা বাড়িতে বা ফ্ল্যাটে কোনো ওয়ালে এরকম ওয়ালপেপার লাগাতে চাও, সেক্ষেত্রে ওয়ালের মাপটা নিয়ে এখানে চলে আসতে পারো, দিয়ে সেখানে কিনতে পারো। কারণ এই রেঞ্জটা কিন্তু তোমরা নিজেদের এলাকাতে পাবে না, কারণ চাঁদনি মার্কেটটা হচ্ছে এটা পুরো পাইকারি মার্কেট। এই ওয়ালপেপার আর ফ্লোর ম্যাট এই সমস্ত কিছু এখানে আমি একটা দোকানে, যেমন আমরা এই দোকানটাতে পরিচিত বলে ঢুকেছি, এখানে অনেক দোকান আছে, সেখানে তোমরা দাম কোয়ারি করতে পারো বা সেই অনুযায়ী দাম নিতে পারো। এই দেখো বিভিন্ন রকম, দেখো এই যে এরকম ফিনিশটা ঠিক আসে, সেই রকম ভাবে ওয়ালপেপারটা দেওয়ালে লাগানো হয়। আরো একটা জিনিস যেটা বলি, এবার চলো ওয়ালপেপারের ব্যাপারটা গেল। ওয়ালপেপারের আগে আমাদের কিন্তু নর্মাল ওয়ালে পুট্টি করার পর যেটা দরকার পড়ে সেটা হচ্ছে হলো অয়েল প্রাইমার লাগানোর দরকার পড়ে। মানে পুট্টির ওপরে অয়েল প্রাইমার লাগানোর পরে তোমাদের এই ওয়ালপেপারটা লাগানো হয়, সেটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তাই তোমরা যখন নতুন বাড়িঘর করছো বা নতুন ভাবে বাড়িঘর সাজাতে চাইছো, তখন কিন্তু জাস্ট ঘরে পুট্টি ওয়ালে পুট্টি করার পর তোমরা ওয়াল প্রাইমারটা অয়েল প্রাইমারটা লাগানোর পরে তোমরা এরকম লাগাতে পারো। এরকম ফিনিশ আসে, এরকম জিনিসগুলো হয়। আর ফ্লোর ম্যাট তো এখন অনেকেই লাগায় বিভিন্ন রকম অফিসে, বিভিন্ন রকম শোরুমে, নিজের ব্যবসায়িক জায়গাতে ছোটখাটো অফিস তৈরি করার জন্য ফ্লোর ম্যাট আমরা লাগাই। সেখানে কিন্তু স্কোয়ার ফিট অনুযায়ী যেরকম হয়, বললাম যে বারো তেরো টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, যতটা লাগানো যতটা এরিয়া আমরা কভার করতে চাই সেই অনুযায়ী কিন্তু এখান থেকে অর্ডার করলে সেই অনুযায়ী এখান থেকে কিন্তু করে দেওয়া হয়। তোমরা সমস্ত কিছু আইডিয়া নিতে পারো। এই দোকানের নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি, কার্ডটা আমার হাতেই রয়েছে, দেখো এম এম ইন্টেরিয়ার্স রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া রয়েছে। চাঁদনি চক মার্কেট দেখতে পাচ্ছ, fourth gate, Kolkata seven zero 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 seven two. Chandni market সম্পর্কে তোমরা সবাই জানো, চাঁদনি মার্কেট খুব বড় একটা মার্কেট, যেখানে অনেক কিছুরই পাইকারি মার্কেট এটা। আর তাই তোমরা যদি এই ওয়ালপেপার বা ফ্লোর ম্যাট সম্পর্কে কোনো কিছু জানতে চাও বা কিনতে চাও, নিজের ঘরকে সুন্দর করে সাজাতে চাও, তাহলে অবশ্যই এখানে চলে এসো, তোমরা নিজেদের পছন্দের জিনিসটা পেয়ে যাবে। এটা একটা আমরা যেটা দেখছিলাম, চলো আবার কন্টিনিউ করি। এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। দেখো এক একটা করে পেজ উল্টে দেখো, ওয়াও ভীষণ সুন্দর। দেখো এরকম ভাবে কিন্তু আমরা ঘরের একটা সাইডের ওয়ালটা সাজিয়ে সাজিয়ে নিতেই পারি নিজেদের পছন্দ মতো। অনেক সময় পুরোনো বাড়িটাকে আমরা একটু রেনোভেট করতে পারি এরকম একটা নতুন লুক দিয়ে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে রুমটাকে সাজাতে পারি এইভাবে ওয়ালপেপার লাগিয়ে, যেটার খরচটা তোমরা বুঝতেই পারছো যে একটা ওয়ালের হয়তো পাঁচ ছ হাজার টাকা খরচ হয়, আহ তাতে কিন্তু একটা ঘর পুরো নতুন রকম ভাবে সেজে ওঠে। আমাদের তো রং করাতেও ঘরে বেশ খানিকটা খরচ হয়, সেটার আহ বদলে কিন্তু আমরা ওয়ালপেপার লাগাতে পারি। এটা দেখো একটা ব্ল্যাকের মধ্যে, যার যেরকম পছন্দ সেই অনুযায়ী আমরা আহ করতে পারি। আর নশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। দেখো এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রথম, তোমরা আরো কোয়ারি করেছিলে দু একজন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তোমাদের আরো এরকম কোনো কোয়ারি থাকলে, যে আরো কোনো জিনিসের যদি তোমরা পাইকারি দাম সম্পর্কে জানতে চাও, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্টে, তাহলে আমি এরকম নতুন নতুন জিনিসের খোঁজ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব।
এই দেখো, এটা একদম ডিফারেন্ট একটা লুক। এরকম দেখতে দেখতে কিন্তু প্রচুর রয়েছে। এটা আবার একটা জিওমেট্রিক্যাল শেপের, এক একটা এক এক রকমের, কোনোটা ফ্লাওয়ার। এটা দেখো জিওমেট্রিক্যাল শেপের মধ্যে আবার বিভিন্ন কালার রয়েছে। এই দেখো কালার অপশন রয়েছে। একদম নতুন একটা বিষয়, যদিও এটা অনেকের কাছে জানা কিন্তু আবার অনেকের কাছে অজানা, সেই জন্যই আজকের এই ভিডিওটা। দেখো এটা একটা দেখো একদম ডিফারেন্ট একটা লুক। দেখো এটাও যেরকম দেখলাম, এবার এটা আবার দেখো একদম অন্যরকম, আর ওই ফ্লাওয়ারটা এটা আবার কালারটা অন্যরকম। এরকম বিভিন্ন রকমের ওয়ালপেপার হয়, বিভিন্ন রকম রুমের মুড অনুযায়ী, বেডরুমের মুড একরকম, ড্রয়িং রুমের মুড একরকম, সেরকম অনুযায়ী কিন্তু আমরা বিভিন্ন রকম ওয়ালপেপার সেট করতে পারি। এটা তোমাদের মাথায় আসতে পারে যে এই জিনিসটা যে আমরা খরচা করে একটা ওয়াল করবো, বললাম যেটা পাঁচ ছ হাজার টাকা একটা রুমের জন্য খরচা পড়বে একটা ওয়ালের জন্য, সেটা আমরা কতদিন পর্যন্ত, এর লংজিবিলিটিটা কতদিন, সেটা আমাদের একটা প্রশ্ন আসতেই পারে। দেখো আমি যে ক্ষেত্রে বলবো, মানে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, আমার বাড়িতে লাগিয়েছি সেটা ছ বছর হয়ে গেছে কিন্তু, তবে বাড়িতে বাচ্চা কাচ্চারা থাকলে যদি সেটাকে না টেনে তোলে বা না খোঁচাখুচি করা হয়, তাহলে কিন্তু এটা লংজিবিলিটি অনেক দিন, মানে এটা কোনোভাবে নিজে থেকে ছেড়ে না। আর প্লাস আমরা হালকাভাবে ওয়াশ করতে পারি, যেমন ধরো একটু শ্যাম্পুর জল টল দিয়ে হালকাভাবে মুছে নেওয়া যায় ওয়ালটাকে, সেক্ষেত্রে কিন্তু এটা লংজিবিলিটি অনেক দিন থাকে, মানে না নষ্ট করলে নষ্ট হবে না, মানে এটা আমরা বলতে পারি। যেহেতু আমরা ঘর বা নিজেদের বাড়িটাকেও তো হয়তো পাঁচ ছ বছর সাত আট বছর পর পর রং করাতে হয়, কিন্তু এটা কিন্তু অনেক দিন থাকে, সেই ব্যাপারে একটা ভালো। এই জন্য আমরা কোয়ালিটিটা ডিপেন্ড করতে পারে। অবভিয়াসলি নশো টাকার বললাম যে নশো টাকারও রোল হয়, আবার পনেরোশো টাকারও রোল হয়। সুতরাং নশো টাকা থেকে নিশ্চয়ই পনেরোশো টাকার কোয়ালিটি ভালো হবে, এটা খুব নর্মাল সেন্স। সেক্ষেত্রে যত ভালো আমরা আইটেম নেব তত ভালো তার লংজিবিলিটি হবে বা তত ভালো আউটপুটটা পাওয়া যাবে। এই দেখো এগুলো কিন্তু সব একটা রিচ লুকিং এর রয়েছে, মানে বিভিন্ন রকম লুকিং এর রয়েছে, বিভিন্ন রকম ওয়ালপেপার। একটা আমরা আমরা ক্যাটলগ দেখলাম, এরকম ক্যাটলগের এখানে পুরো মানে পাহাড় হয়ে রয়েছে। অবশ্যই আমরা যখন নিজেরা চুজ করব, নিজেরা কিনতে আসবো, সব রকম দেখে শুনে কোন রুমের কি মুড। এটা দেখো ওয়াও, ভীষণ সুন্দর একটা ওয়ালপেপার। এই যে দেখো এটার কম্বিনেশন দেখো, আউটপুট গুলো দেওয়া রয়েছে, দেখতে কিরকম লাগবে ঘরে। তা সেটা দেখলাম, এবার সব তো দেখা সম্ভব না। এটা একটা ভীষণ সুন্দর রয়েছে, দেখো এটা খুব সুন্দর লাগছে। তাহলে এগুলো আমরা দেখলাম, আশা করি এই ভিডিওটাতে তোমরা একটা রাফ আইডিয়া পেয়ে গেলে। তারপরে তো তোমরা নিজেরা যখন আসবে তখন তোমরা আরো বেশি করে আইডিয়া পাবে, নিজেরা যখন কিনতে আসবে ওয়ালপেপার বা ফ্লোর ম্যাট, তখন আরো বেশি আইডিয়া পাবে। তাহলে আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে যে আইডিয়াটা দিতে পারলাম এটা আমার খুব ভালো লাগলো। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর এরকমই ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে সঙ্গে থেকো। আজ তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।